চামড়ার দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসী বন্ধের প্রতিবাদে লাঠি হাতে কারখানায় চামড়াপুর তৈরি হচ্ছে নানা রকম চামড়ার জিনিস চামড়ার গন্ধে অতিষ্ঠ এলাকার বাসিন্দারা এমনই চিত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় দু নম্বর ব্লকের হাট থানার স্বরূপনগর এলাকায় গ্রামবাসীদের দাবি এলাকায় অসাধু ব্যবসায়ীরা চামড়া পুড়িয়ে নানা রকম ভাবে ব্যবসা করছে চামড়ার গন্ধে অতিষ্ঠ হয়ে উঠছে এলাকার মানুষ সমস্যায় জনজীবন এলাকায় বাড়ছে নানা রকম রোগ জীবাণু বারে বারে তা নিয়ে প্রশাসনকে জানিয়েও কোন সমস্যার সমাধান হয়নি এমনটাই অভিযোগ গ্রামবাসীদের গ্রামবাসীরা চামড়ার ব্যবসা বন্ধ করতে প্রতিবাদে পথে নামে লাঠি হাতে কারখানায় ভাঙচুর চালায় মহিলারা ব্যুরো রিপোর্ট আইসিটিভি নিউজ বাংলা

ওইখানে গরুর চামড়া পোড়ানোর জন্য শুধু যে গন্ধ আসছে এই নয় এর ফলে বাতাসে নানান ধরনের ভাইরাস ছড়াচ্ছে যার ফলে আমাদের বাড়ির গরু ছাগলগুলো তো মরছেই যখন ছাগলের মরগ লাগছে ছাগল একেবারে শেষ গরুর মরগ লাগছে গরুও শেষ এবার বাড়ির বাচ্চারা ডায়রিয়া শুরু ডায়রিয়া থেকে শুরু হয়ে বারে জ্বর আসছে এটা ফ্রিকুয়েন্টলি আসছে এবার মানুষ আমরা অসুস্থ হয়ে যাচ্ছি আমাদের খেতে ইচ্ছা করছে না নানানভাবে আমরা রোগের সম্মুখীন হচ্ছি যেই রোগগুলো Sí, todo না সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আমাদের বাচ্চারা আমাদের বাচ্চারা ভীষণভাবে এইটা সাফার করছে ওদের যখন তখন পায়খানা বমি হচ্ছে আর এই গন্ধের জালাই তো বাড়িতে থাকায় দেয় মানে এত অতিষ্ঠ করে দিচ্ছে থাকায় দেয় আর সবচেয়ে বড় কথা আমরা আমরা সবাই জানি যে বাড়িতে আমরা সামান্য জিনিস পড়ালে সেখান থেকে কার্বন অক্সাইড মিথেন এইসব তৈরি হচ্ছে তাহলে একটা ভাইরাস সংক্রামিত জিনিস সেখানে পড়াচ্ছে বাতাসে ছড়াচ্ছে আমাদের পশুরা আক্রমণ তো যে আমরা সবাই জানি এফএমডি এইচএমডি যারা একটু আধটু শিক্ষিত তারা হয়তো বলতে পারবে এইচএমডি আজকে দীর্ঘদিন ধরে এখানে ওরা চামড়া পুড়িয়ে যে দুর্গন্ধে মানুষ এখানে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে এই অবস্থায় সাধারণ মানুষের পক্ষ থেকে বারবার জানানোর পরেও প্রশাসন কোনোভাবেই নড়ে চড়ে বসেনি এখন গ্রামবাসীদের পক্ষ থেকে ওখানে গিয়ে এই এই কারবার বন্ধ করা হয়েছে যাতে এই গন্ধ আর এলাকায় না ছড়ায় এরপরেও আমরা বলছি প্রশাসনকে এই যেন এখানে কোনোভাবে চামড়া পুড়িয়ে দুর্গন্ধ যাতে তৈরি না হয় তার তার ব্যবস্থা যেন প্রশাসনের দিক থেকে করে না করলে গ্রামবাসীদের পক্ষ থেকে যেটা করার সেটা কিন্তু করতে বাধ্য থাকবে আইন হাতে তুলে নিতে বাধ্য থাকবে এবং আমাদের যেটা মূল বিষয় এইখানে এই ধরনের পরিবেশকে দূষণ করার কোনো রকমের কোনো কিছুকে আমরা কোনোভাবেই বরদাস্ত করব না দরকার হলে যা যা ব্যবস্থা নেওয়া দরকার গ্রামবাসীদের পক্ষ থেকে তাই তাই ব্যবস্থা নেওয়া হবে